প্রিয় বন্ধুরা, এটা এসআইআর ফর্ম আমি ফিল আপ করে রেখেছি, মানে লিখে রেখেছি কোথায় কী হবে, কীভাবে কী ফর্মটা ফিল আপ করবেন। এটা দেখতে পাচ্ছেন আমি ফিল আপ করে রেখেছি। এই যে উপরের বক্সটি আছে, এই বক্সটি আপনারা ইংরেজিতে ভরবেন এবং পেন ইউজ করবেন। কী কালির পেন? ব্লু কালির পেন ইউজ করবেন। এখানে যে জন্মের তারিখ আছে এবং Aadhaar card number, mobile number, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, বিবাহিত হলে স্ত্রী বা স্বামীর নাম, স্বামীর বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার, এই পুরো ডিটেলসটা, মানে পার্সোনাল ডিটেলস, এটা হচ্ছে পার্সোনাল ডিটেলস দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী কিন্তু এই ডিটেলসটা আপনাকে ভরতে হবে। ওকে, আপনি এই বক্সটি ইংরেজিতে ভরবেন, আপনি পুরো এই বক্সটা কিন্তু ইংরেজিতে ভরবেন। তারপর নিচে এখানে যে দুটি বক্স আছে, নিচে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স আছে এবং ডান সাইডে একটি বক্স আছে। তো বা সাইডের বক্সটি কারা ভরবে? বা সাইডের বক্সটি তারাই ভরবে যদি আপনার দু হাজার দুইয়ের লাস্ট এসআইআরের নাম থাকে তবেই এই বক্সটি ভরবেন। যদি আপনার লাস্ট এসআইআরে দু হাজার দুইয়ের নাম না থাকে তাহলে কিন্তু এটা ফাঁকা রেখে দেবেন, কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই যদি নাম না থাকে। যদি নাম থাকে তাহলে ওটা ভরবেন। আচ্ছা, ডান সাইডের বক্সটা কারা ভরবে? ডান সাইডের বক্সটা যাদের দু হাজার দুই সালের নাম নেই এবং আপনার রিলেটিভ মানে আপনার আত্মীয় বাবা বা মায়ের নাম ছিল, সেই ক্ষেত্রে আপনার মা বা বাবার নাম দিয়ে এই বক্সটি আপনি পূরণ করতে পারেন। যদি বাবার নাম থাকে তাহলে বাবার প্রথমে নাম বসাবেন, বাবার ভোটার কার্ড নাম্বারটি বসাবেন, কোন অনুযায়ী দু হাজার দুই লিস্ট অনুযায়ী যে ভোটার কার্ড নাম্বার আছে, বাবার যে নাম আছে সেই নাম বসাবেন, বাবার বাবার নাম বসাবেন, ওনার সঙ্গে সম্পর্ক, রাজ্যের নাম, জেলার নাম, আপনার বিধানসভার নাম, অংশের নাম, নম্বর এবং ক্রমিক সংখ্যা এগুলো বসিয়ে দেবেন। এই বক্সটি আপনারা বাংলাতে যেভাবে আপনার দু হাজার দুই সালের লিস্টে আছে, নম্বরিংগুলো ইংরেজিতে আছে ইংরেজিতে ভরবেন, নামগুলো আপনারা বাংলায় ভরবেন, কেমন? তারপর নিচে আপনি এখানে সিগনেচার করে দেবেন। যদি আপনি সিগনেচার না পারেন তাহলে আপনার বুড়ো আঙুলের বাম হাতের বুড়ো আঙুলের থাম বসালেই চলবে। তারপর এই ফর্মটি আপনি বিএলওকে জমা দেবেন, ওরা দেখে শুনে ভেরিফাই করে আপনার বিএলও সিগনেচার করে দেবে, তারপর ওনারা জমা নিয়ে নেবে। ওকে।